আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কিতা খবর, সব ভালা আছইন নি? আমি আছি আলহামদুলিল্লাহ ভালা। আজকের দিন শুরু অইলো টেফের টেফের মেঘ দিয়া। অউ দেখউক্কা আপনার সুনামগঞ্জ খাইল্লাগুটা হাওর, কত সুন্দর পানি আর আসমানর মধ্যে মেঘ। যদিও ভিডিওটা আমি কালেকশন করছি আমার এক ভাইর কাছ তনে, আপনারারে দেখাইবার স্বার্থে। আমার এক ভাই গেছলা ঈদর ছুটিত তানর গ্রামর বাড়িত, কইতে আমারে ভিডিওটা দেও, আমি আমার ব্লগো ছাড়মু। এই দৃশ্যটা আসলে ভয়ানক সুন্দর কইতে গেলে। তো কথার মাঝে কথা অইলো, আমি আইলাম ডিউটিত, আইয়া দেখি এক ভাইয়ে টিকটক করা মিররর মধ্যে। কইলাম তে আপনারারে একটু দেখাইলাই, একটু মজা লুটবা অনে আপনারাও। ভাইর তামশা দেখার পরে আমার মনে অইলো, হ্যাঁ।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ठंडी की मौसम में चाय पी रही हूँ गाइस। आप लोगों को खाना है तो आ जाओ हमारा रेस्टोरेंट में।
অউ লাগি আমরার আলী ভাই সিনিয়র শেফ, তানর কেরামতি দেখউক্কা, ওই দেখছইন নি কি জাতর আগুন, মাই গো মাই। বুঝছইন নি, মাঝে মাঝে তো আমরা ডরাই যাই যে পার্কো না হয় আগুন ধরি যায়। তো কথার মাঝে কথা অইলো, ইলা আগুন ধরাইল খানি খাইতে খুব মজা লাগে, টেস্টি লাগে। আর যদি ইলা আপনারা খাইতে চাইন বা দেখতে চাইন, আইউক্কা আমরার ড্রিমল্যান্ড পার্কো, ড্রিমল্যান্ড পার্কো রেস্টুরেন্টো আইবা আর খাইবা, আর খাইয়া বাদে খানির বিলটা দিয়া যাইবা গি কষ্ট করি, <laughs> কমাইয়া দেন, মনে সমস্যা নাই।
तरीका है भीख मांगने का?
तो ये हमारा शेफ भाई जो है ना चाइनीज का, वो इतना बड़ा हो चुका है, लेकिन ये दोलना में दोल दोल दुल्हनी खेल रहा है। आप लोग देखते रहिए और हमारे साथ रहिए।
মাসুদে কিতা খার ইতা লাল পানি।
আসসালামু আলাইকুম। পয়সা দি স্যার কিনছি স্যার, বুঝছেন নি? 35 টাকা দিছি আমি।
স্যার কিনছে না স্যার, আমি নামাজো আছলাম স্যার, আমি দৌড়িয়া আইছি তারার গুনগুন হুনিয়া।
নামাজ পড়িয়া মিছা মাতইন না।
गजब बेइज्जती है।
ওই দেখউক্কা ইগুর হালত, ঠান্ডা মার্কা মগর মাঝে কিলা মগ ভরি ভরি চা খার, বুঝছইন নি? আর তামশা দেখরা নি, আবার এড়ার, হ্যাঁ? ওই দেখইন, কত বড় মগর মাঝে চা খার, হ্যাঁ? তার থুবড়া তনে তার মগিক বড়। এখন আপনাদের মাঝে গুরুত্ব বয়ান নিয়ে আসছেন মৌসুদ পাগলা।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আমার রাহি ভাইয়ের খুব একটা শখ, বিয়া করতা।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তো কথার মাঝে কথা অইলো, আজকের ভিডিও আছলো অতখান পর্যন্ত। আশা করি সবে এনজয় করছইন আমার ভিডিও, আর সব পাশে থাকবা like, comment, share করিয়া। ভালা থাকউক্কা, ভালা রাখউক্কা। আসসালামু আলাইকুম।